X square minus three x, x square minus nine, x square minus four x plus three বীজগাণিতিক রাশির গসাগু কত? গসাগু নির্ণয় করতে হলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এইটা সব রাশির মধ্যেই থাকবে। তাহলে এইটা আমরা তিনটা রাশির মধ্যে কি সংখ্যা আছে আমরা তিনটা রাশিকে আগে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করবো, দেখো লেখো প্রথম রাশি সমান x square minus three x, এখানে এক্স এখানে এক্স, একটা এক্স কমন নিলাম, থাকলো এখানে এক্স মাইনাস থ্রি, শেষ এই রাশির কাজ। দ্বিতীয় রাশি আছে x square minus nine, x square minus nine, তারপর এটা সূত্র আছে এক্স স্কোয়ার মাইনাস নয়ের বর্গমূলটা হচ্ছে তিন, এটাকে স্কোয়ার দিলাম, এটা এ স্কোয়ার এটা B square, A plus B into A minus B, এই রাশিটাও শেষ। তৃতীয় রাশি আছে x square minus four x plus three, এইটা দেখো উৎপাদক মিডল টার্ম যেটা করতে হবে, এক্স স্কোয়ার এই মাইনাস ঠিকই রাখবো, আর এখানে এই মাইনাস আর প্লাস গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস, আর একটু ফাঁকা রেখা লাস্টে যে প্লাস থ্রি আছে বসে দেবো। এই দুই জায়গায় কেন ফাঁকা রাখলাম, দুটো সংখ্যা বসাবো আমি, কি সংখ্যা বসাবো, এখানে যদি আমি বসাই থ্রি এক্স আর এখানে এক্স, তাহলে থ্রি এক্স আর এক্স যোগ করলে কিন্তু ফোর এক্স হয়ে যাবে। তুমি চাইলে এখানে এক্স বসাতে পারবা, অর্থাৎ থ্রি এক্স পরে বসাবা আর এক্স আগে বসাবা, তাও অ্যান্সার একই হবে, কোনো সমস্যা নেই। তাহলে এটা কি করবো, দুটার মধ্যে কমন নেবো। দেখো এখানে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলাম, থাকলো কি এক্স মাইনাস, এখানে শুধু থ্রি থাকলো, কারণ এক্স তো নিয়ে নিয়েছে কমন আমরা। তারপরে দেখো মাইনাস, এখানে কমন করবো কি, এখানে এক্স কমন করবো না, কারণ এখানে এক্স আছে এখানে এক্স নাই, কমন করা যাবে না, শুধু ওয়ান কমন করতে হবে। ওয়ান কমন করলে এখানে থাকলো এক্স, আর এই যে মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে কি হবে থ্রি। দেখো এই পাশের যে ঘর এই পাশের যে ঘর উৎপাদকের, এই দুই ঘরে একই হতে হবে, তাহলে উৎপাদকটা ঠিক আছে আমাদের। এখন কি করব, এই দুটার মধ্যে একটা ঘর যে কোনো নিয়ে নেবো, এক্স মাইনাস থ্রি, আর কমন নিছি কি আমরা এক্স আর মাইনাস ওয়ান কমন নিছি, আমরা লিখে দেবো এক্স মাইনাস ওয়ান। এখন আসো এই তিনটে রাশির কাজ করা শেষ, এখন আমরা এর গসাগুটা বের করবো, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করবো। আমি এখানেই বের করে দেখাই, দেখো গসাগু, এটা বের করার জন্য আমরা কি করব, দেখো তিনটা রাশিকে ফলো করব, একটা রাশি সর্বশেষ উৎপাদক করছি, এটা রাশি এইটা রাশি, এই তিনটার মধ্যে এমন কি সংখ্যা আছে যে মিল থাকা লাগবে। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে সবচাইতে বড়, বড় মানে আকার আকৃতিতে বড় না, যে সংখ্যাটি তিনটা রাশির মধ্যে থাকবে, অর্থাৎ সবগুলো রাশির মধ্যে প্রতীয়মান থাকে। তাহলে এখানে দেখো এখানে এক্স আছে, এখানে কিন্তু এক্স নাই, সিম্পল ভাবে এটা নেওয়া যাবে না। এখানে এক্স মাইনাস থ্রি, দেখো এই দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস থ্রি আছে কিন্তু, আবার তৃতীয় রাশিতেও এক্স মাইনাস থ্রি আছে। তাহলে এই তিনটা মিল আছে, তিনটা মিল থাকার কারণে একটা নিলে আমাদের তিনটা নেওয়া হয়ে যায় এক্স মাইনাস থ্রি।
এই যে গসাগু বের করলাম আমরা এক্স মাইনাস থ্রি, এই এক্স মাইনাস থ্রি অপশন ক নম্বরে আছে, ক নম্বর সঠিক অপশন।